Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সাংবাদিক বৈঠক থেকে ভারতের অর্থনৈতিক অবস্থা নিয়ে একযোগে কেন্দ্র ও রাজ্যকে আক্রমণ করলেন অধীর রঞ্জন চৌধুরী। এদিন তিনি সাংবাদিক বৈঠক থেকে বলেন, ভারতবর্ষে যে অর্থনৈতিক বিপ্লব এসেছিল সেটা মনমোহন সিং এর হাত ধরে এবং মোদি যেটা বলেছেন ভারতবর্ষের মানুষকে সেটা প্রথমেই সফল হতে পারেনি। ফাইভ ট্রিলিয়নের অর্থনীতি। একযোগে রাজ্যের শাসক দল তৃণমূলকে আক্রমণ করে বলেন, এই পশ্চিমবঙ্গে দরিদ্রতা বাড়ছে, অভাব বাড়ছে, রুটি রুজি নেই, শিল্প নেই। দিদি লন্ডনে গিয়ে বলছে ছিচল্লিশ শতাংশ বেকার কমে গিয়েছে বাংলায়, কোথায় কমলো জানতে চাইলেন অধীর রঞ্জন চৌধুরী।
দেখুন, ভারতবর্ষের অর্থনীতি না আমি বুঝি, না দিদি বোঝে, না সভাপতি বোঝে, না কেউ বোঝে, তারা বোঝে অর্থনীতিবিদরা। সেই আন্তর্জাতিক অর্থনীতিবিদদের বক্তব্য এটাই যে আমাদের দেশটা এগোচ্ছে এবং এই অগ্রগতি শুরু হয়েছিল মনমোহন সিং এর হাত ধরে। ভারতবর্ষে যে অর্থনীতি বিপ্লব এসেছিল সেটা মনমোহন সিং এর হাত ধরে, ঠিক আছে। এবং মোদি যেটা বলেছিল ভারতবর্ষের মানুষকে, সেটা মোদি প্রথমেই সফল হতে পারেনি, যে ফাইভ ট্রিলিয়ন ইকোনমি সফল হতে পারেনি। এখন দেশ আমাদের বিরাট, ঠিক আছে, জনসংখ্যা পৃথিবীর সব থেকে বেশি, এখানে এক হাজার লোক যেটা রোজগার করবে সেটা যদি মাথাপিছু ভাগ করে দেওয়া হয় তাহলে দেখতে পাবেন যে ভারতবর্ষে অর্থনৈতিক বৈষম্য কতটা। এ ভারতবর্ষের অর্থনৈতিক বৈষম্য এত বাড়ছে যে মাত্র এক শতাংশ মানুষের হাতে ভারতবর্ষের অর্ধেক সম্পত্তির মালিক। এ ভারতবর্ষে বিলিয়নিয়ার বাড়ে, মিলিয়নিয়ার বাড়ে, আর দারিদ্রতা বাড়ে। বড় অদ্ভুত ব্যাপার। সেই জন্যে ষাট ষাট ষাটের দশকে কি হবে, সত্তর দশকে কি হবে, এগুলো তো পরের গল্প। হালের কথা বলুক সবাই, দিল্লির মোদি বলুক আপনার আজকের হাল কি, আজকে আর্থিক বৈষম্য কেন এত বৃদ্ধি পাচ্ছে, মাথা পিছু রোজগার ভারতবর্ষের এত কম কেন? আমরা বাংলাদেশ থেকে পিছিয়ে ছিলাম মাথা পিছু রোজগারে। জেনে রাখুন, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে আমরা বাংলাদেশ থেকে পিছিয়ে ছিলাম, আজকে অবস্থা জানি না কেন, যদি এতই উন্নত হয়। আমরা প্রায় একশো সাতে পৌঁছে গেছি। একশো আগে ছিলাম আমরা, কংগ্রেস আমলে ছিলাম আমরা প্রায় একটা অনেক কমে নিচে ছিল, এখন একশো তেইশ চব্বিশ হয়ে গেছে এরকম। তো প্রথম কথা হচ্ছে যে ভারতবর্ষের অর্থনৈতিক বৈষম্য তো বাড়ছে কেন?
দিদি যে অক্সফোর্ড ইউনিভার্সিটি গেছিল, সেই অক্সফোর্ড ইউনিভার্সিটি তো কি গেছিলেন, অক্সফোর্ডের আন্ডারে কোনো কলেজে ফলেজে গেছিলেন, তারা সেখানকার রিসার্চ করে বলেছে যে ভারতবর্ষে আর্থিক বৈষম্য দিনের পর দিন বাড়ছে। তো যদি একটা রাজ্যের আর্থিক, একটা দেশের আর্থিক বৈষম্য বাড়ে, তাহলে সেই দেশকে দু হাজার ষাট সাল পর্যন্ত অপেক্ষা তো করতেই হবে। এই ভারতবর্ষকে ডক্টর মনমোহন সিং বলে গেছিল যে মোদির যে স্বপ্ন দু হাজার পঁচিশের মধ্যে ফাইভ ট্রিলিয়ন ইকোনমি, সেটা করতে গেলে প্রতি বছর দেশের গ্রোথ, আর্থিক যে growth, growth of our economy, সেটা অন্তত আট শতাংশ হওয়া উচিত। পেরেছে? পারেনি, ছয় সামথিং হয়ে আছে। ঠিক একইভাবে বাংলায় চলে আসেন দিদি, এখানটায় আমাদের মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় সাড়ে চার লক্ষ কোটি টাকা। কালকে যদি আপনার পরিবারে কেউ বাচ্চা জন্মগ্রহণ করে, তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ কত হবে তার হিসাব করেছি আমরা, সত্তর আশি পঁচাশি হাজার টাকা। আমরা কি এমন আছি জানতে পারছেন? এই পশ্চিমবঙ্গে দারিদ্রতা বাড়ছে, অভাব বাড়ছে, রুটি রুজি নেই, শিল্প নেই। দিদি মুখে বলে দিচ্ছে লন্ডনে গিয়ে ছেচল্লিশ শতাংশ নাকি বেকার কমে গেছে। কোথায় কমলো একটু দেখার, তারা কারা, তাদেরকে একটু দেখি যে কাদের বেকারত্ব কমে গেল। একদিকে আপনি বলছেন আমি এত টাকা দিই, স্বাস্থ্যে টাকা দিচ্ছি মুক্ত, free education, free health, free food, লন্ডনে গিয়ে বলছে। অর্থাৎ সবাইকে বিনা পয়সা খাদ্য দিতে হচ্ছে কেন? সবাইকে বিনা পয়সায় স্বাস্থ্য দিতে হচ্ছে কেন? সবাইকে বিনা পয়সায় শিক্ষা দিতে হচ্ছে কেন? কারণ তারা গরিব। তারা গরিব বলে আপনাকে মুক্ত বিনা পয়সা দিতে হচ্ছে। তারা যদি বড় লোক হতো তাহলে নিশ্চয় দিতেন না। আপনি তাহলে স্বীকার করছেন এ রাজ্যে গরিব কোথায়? দারিদ্রতা বাড়ছে বাংলায়, দারিদ্রতা বাড়ছে হলে পশ্চিমবঙ্গ থেকে পরিযায়ী শ্রমিকের ঢল যাচ্ছে বাইরের রাজ্যগুলোতে। এটা আমি এক্ষুনি নওদা থেকে ঘুরে এলাম, ঝাউগড়া থেকে। গতকালই সেখানটায় সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয়েছিল। মানুষ বসে দাঁড়ান রে ভাই, দূর থেকে উত্তেজনা তৈরি করা খুব সহজ কাজ। যখন বিপদটা হয় তখন তো কেউ থাকছেন না কারোর পাশে, তখন না যোগী না ভোগী কেউ থাকছে না। আমি একটু আগে ঘুরে এলাম, ওখান থেকে এখানে আসছি, তারা কান্নাকাটি করছে, তারা কোনো দোষ করে, তারপরে যারা দোষ করেছে তাদেরকে ধরুক পুলিশ, আমরা কিছু জানি না, কাম ছিল আমার সামনে। তো যত যত এই ধরনের বাতলিং মারবে, পুলিশের ব্যারিকেডের মধ্যে থেকে বাতলিং এগুলো, চারিদিকে সিকিউরিটির মধ্যে থেকে বাতলা, রাস্তায় নামরে ভাই, যেখানে সেখানে যা, মানুষ বলে দাঁড়া।
এই পশ্চিমবঙ্গে তৃণমূল পার্টি পরিকল্পিতভাবে মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক মানসিকতা তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। যেখানে যেখানে তৃণমূলের অবস্থা খারাপ হতে পারে সেখানে সেখানে এখন থেকে তারা সাম্প্রদায়িক সুশ্রী দেওয়া শুরু করেছে। দেখানোর চেষ্টা করছে সব জায়গায় বিজেপি করছে, কিন্তু তা নয়, সব জায়গায় বিজেপির ক্ষমতা নেই। এমন এলাকা আছে যেখানে বিজেপির কোনো ক্ষমতাই নেই, সেখানে উত্তেজনা ছড়ানোর চেষ্টা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে। আমি বলেছি আপনাকে মোথাবাড়ির কথা, আমি কালকে গেছিলাম সারগাছিতে, সেখানে দেখলাম। আজকে আবার ঝাউবোনা গেছিলাম, সেখানে কে হোয়াটসঅ্যাপে কি লিখেছে আল্লাহ তাআলা সম্পর্কে, তার জন্যে যারা কিছু জানে না বোঝে না এদের সঙ্গে সম্পর্ক তাদের উপর হামলা হয়ে যাচ্ছে। যারা ক্ষতিগ্রস্ত তারা বলছে যারা হোয়াটসঅ্যাপে লিখেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে ঝামেলা মিটে যায়, আমরা কি করব? মানে মানুষকে অসহায় লাগছে। হিন্দু মুসলমানের মধ্যে বিজেপি এবং তৃণমূল যে বৈষম্যের বাতাবরণ তৈরি করছে, যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে ধ্বংস করে সৌভ্রাতৃত্বের জায়গায় শত্রুতা, একে অপরকে হিংসা যে বাতাবরণ তৈরি করছে, সাধারণ মানুষ সাথে জড়িত না, আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি। আমি একটু আগে নওয়াদে ঘুরে ঝাউবোনাতে আমি যখন চলে আসছি, একটা এলাকার অনেক মুসলিম মহিলা, তারা বোনের মতন দিদির মতন, তারা আমাকে দেখা করতে এলো ওই ওই স্পটে, দিয়ে বলছে যে আমরা কিন্তু এগুলো কেউ চাই না, এখানে হিন্দু মুসলমান সারা জীবনে একসঙ্গে বড় হয়েছি আমরা, বাপ তোমরা দেখো এগুলো ঠিক হচ্ছে না। তারপরে সাধারণ মানুষ তারা না চাইলেও জোর করে তাদেরকে একে অপরের বিরুদ্ধে শত্রু বানানোর চেষ্টা হচ্ছে জোর করে। এরপরে দুর্বিষহ সমাজ ব্যবস্থা তৈরি হচ্ছে। তা আমি এখানে দাঁড়িয়ে হাত জোর করে বললাম, কালকেও বলেছি, আপনার যাকে খুশি ভোট দিন, যাকে খুশি জেতান, কিন্তু ধর্মীয় সংকীর্ণতার দ্বারা প্রভাবিত না হয়ে আপনারা স্বাধীনভাবে যাকে খুশি ভোট দিন। আমরা হারি জিতে কোনো ব্যাপার না, আমি তো হেরেছি।
কিন্তু যাদের দয়াতে, যাদের দুয়াতে এতবার এমপি হয়েছে তাদেরকে আগেও বলেছি, আজও বলছি, আপনাদের সঙ্গে আমার শুধুমাত্র রাজনীতির সম্পর্ক বা ভোটের সম্পর্ক নয়, আপনাদের সঙ্গে আমার আত্মীয়তা, ভ্রাতৃত্ব, বন্ধুত্বের সম্পর্ক। এইখানটায় খুব বড় দুশ্চিন্তা হচ্ছে কিন্তু আমার। আমি প্রশাসনকেও বলবো Murshidabad এর এবং বাংলার, যে যে সমস্ত ইঙ্গিত আসছে না, খুব চিন্তার বিষয়। কখন কোথায় কিভাবে এই সাম্প্রদায়িক মানসিকতার বিস্ফোরণ ঘটবে, ততক্ষণে প্রশাসন কতটা প্রস্তুত থাকবে, এটা নিয়ে কিন্তু আমার দীর্ঘ প্রশ্ন আছে। কারণ খুব পরিকল্পিতভাবে দাঙ্গা লাগানোর চেষ্টা হবে। মাথায় রাখবেন, সরকারি মদত ছাড়া দাঙ্গা হয় না। গত লোকসভায় আমাকে হারানোর জন্য সরকারি মদতে দাঙ্গা হয়েছিল, আমি হেরেছি। আবার ভোট এসছে, আবার দাঙ্গা হবে, না হলেও করানোর চেষ্টা করা হবে। রমজানের মাস চলছে, আজকে আমার সঙ্গে যারা গেছিল সেই হিন্দু দোকানদারদের কাছে, তাদের মধ্যে রোজদার মানুষও ছিল, আমরাও ছিলাম, সবাই ছিলাম। আমি তাদেরকে বললাম সেখানকার মানুষকে যে দেখেন, রোজা মুখে তারা এসে সম্প্রীতির জন্য আপনার কাছে এসছে, কি হচ্ছে এটা?